প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে জেনে গেছি যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে, কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন, হয়তো বা দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই কিন্তু আপনাদের মেডিকেলটা চালু হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। full_miya_vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা জেনে গেছি কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা নতুন করে চালু হয়ে গেছে। প্লান্টেশন অর্থাৎ পাম বাগান সেক্টরে যে লোক নিবে। তো এখন সবার মনে একটা প্রশ্ন হচ্ছে যে মালয়েশিয়ার যে নতুন কলিং ভিসা চালু হয়ে গেছে, সেখানকার যে কর্মী নিবে সেখানকার কর্মী নেওয়া চালু হয়েছে কিনা এবং কি সবার মেডিকেল চালু হয়েছে কিনা এবং কি কর্মীদেরকে মেডিকেল করাচ্ছে কিনা বা কবে থেকে মেডিকেল করাবে, এই বিষয়ে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেন বা কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন। তো সবার উদ্দেশ্যে আজকের ভিডিওটি, কারণ আজকের ভিডিওটি আপনারা যদি ধৈর্য ধরে না টেনে পুরো ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে মালয়েশিয়ার নতুন কলিং ভিসার জন্য মেডিকেল চালু হয়েছে কিনা। তো সবাইকে বলবো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। আর চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর যদি আপনি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে জেনে গেছি যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে, কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন, আমরা যখন যে পাসপোর্ট বানাতে দেই বা পাসপোর্ট আমাদের হাতে আসে তখন থেকে কিন্তু আমাদের মনে আর ভালো লাগে না যে আমরা কবে কোন সময় আমরা প্রবাসের মাটিতে পা রাখবো বা সেখানে গিয়ে আমরা কাজ কাম করে ভালো টাকা উপার্জন করে হয়তো বা বাংলাদেশে পাঠাবো, এরকম কিন্তু আমাদের সবার মনে কিন্তু স্বপ্ন থেকে যায়। তো এই জন্যই কিন্তু আমরা সবাই আগ্রহী করে জানতে চাই যে আমাদের মেডিকেল কবে থেকে চালু হবে বা যাদের আসার আগ্রহী আছে সবাই জানতে চেয়েছেন। তো সবাইকে বলবো এখনো কিন্তু মালয়েশিয়ার নতুন যে কলিং ভিসা চালু হয়েছে প্ল্যান্টেশন অর্থাৎ পাম বাগানের সেক্টরে যে লোক আনবে সেখানকার কিন্তু মেডিকেল এখনো চালু হয় নাই বা কবে চালু হবে এখনো কিন্তু এরকম কোনো ঘোষণা দেয় নাই। এটাই হচ্ছে বাস্তব কথা। আর এখন কথা হচ্ছে যে তাহলে ভাই কবে থেকে মেডিকেল চালু হবে? এখন বলবো যে মেডিকেল কবে থেকে চালু হবে এরকমও কিন্তু কোনো নিউজ আসে নাই, এরকম কোনো ঘোষণা দেয় নাই যে মেডিকেল এই কয় তারিখের মধ্যে চালু হবে, এরকম কোনোটাই কিন্তু শিওর কোনো কিছুই বলে নাই। তবে আমরা আশাবাদী হয়তো বা দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যেই কিন্তু আপনাদের মেডিকেলটা চালু হয়ে যাবে, এটাই কিন্তু আমরা আশাবাদী বা সবাই আমরা এটাই ভাবতেছি। তো অবশ্যই সবাইকে বলবো যে মেডিকেল যেদিন থেকেই হয়তো মেডিকেল করা চালু হয়ে যাবে বা এটার ঘোষণা চলে আসবে সেদিনকেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায়। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।